আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, অভাব অনটন দূর করিবার জন্য এই নকশাটা আপনি প্রয়োগ করুন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট টাকা আপনার পিছনে দৌড়াবে। টাকা কোথা থেকে আপনার সম্মুখে হাজির হবে আপনি ভেবে চিনতেও পাবেন না, কারণ এটা অভাব অনটনের জন্য, টাকার অভাব, খাবারের খাবারের অভাব এবং আপনার বিভিন্নভাবে খালি অভাব লেগে আছে, অভাব অনটন দারিদ্রতা লেগেই আছে। আপনি কোথাও গিয়ে শান্তি পাচ্ছেন না, কোথা থেকে আইসা শান্তি পাচ্ছেন না, বৈশা শান্তি পাচ্ছেন না, কষ্ট আপনার দূর হচ্ছে না। ইনশাল্লাহ আল্লাহ তাআলার কুদরতে এবং দয়ায় আপনি বিশ্বাসের সহিত, ইমানের সহিত এই নকশাখানা বাজি বাজান প্রয়োগ করুন। কিভাবে করবেন অবশ্যই আপনাদেরকে আমি বুঝিয়ে বলতেছি। তার আগে আমার ভিডিওটাতে একটা লাইক দেন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন, আরও ভালো ভালো জিনিস আপনাদেরকে আমি উপহার দেব। তাহলে চলুন আমরা এটা বিস্তারিত আগে শুনি, স্কিপ করবেন না, ভিডিওটা কখনো না দেখে স্কিপ করবেন, এটা আপনার জন্য মূল্যবান ভিডিও। কারণ অভাব অনটন নাই এমন ব্যক্তি পৃথিবীতে খুঁজে কমই পাওয়া যাবে। কারণ অনেকে খাবারের অভাব, অনেকের জায়গার অভাব, বাড়ির অভাব এবং টাকার অভাব, কাজ কর্ম অভাব এবং কামাই রোজগি রোজগারে আয় নেই, বরকত নেই, উন্নতি নেই। ইনশাল্লাহ এই নকশার মাধ্যমে কামায় রুজিতে বরকত হবে, উন্নত হবে এবং এটার দ্বারা আপনার টাকা কোথা থেকে আসবে, টাকা যখন আপনি নকশাটা প্রয়োগ করবেন তখনই বুঝতে পারবেন টাকা আপনার পেছনে দৌড়াবে, টাকার পেছনে আপনি দৌড়ান লাগবে না। কারণ এটা যদি বিশ্বাস হয় তাহলে আপনি করুন, বিশ্বাস না হলে এটা এড়িয়ে যান। আমি বলছি সেটা কার্যকারী নকশা, সহজ একটি নকশা, এটা অভাব অনটন দূর করার জন্য। এবং আপনি চাচ্ছেন যে অনেক টাকার মালিক হতে, ইনশাল্লাহ পারবেন। একটি বাড়ির দরকার, ইনশাল্লাহ বাড়ি হবে। একটি গাড়ির দরকার, গাড়ি হবে। এবং আপনি যা চাইবেন আল্লাহর দরবারে নেক নিয়তে, সেটিও আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নকশাটা, এই নকশাটার বিনিময়ে এবং এই নকশাটার উপকারিতায় আপনি হয়ে যাবে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ টাকার জন্য এখনও মানুষ ঘুরপাক খাচ্ছে, অভাব অনটন হচ্ছে, এই টাকার জন্যই অশান্তি, টাকার জন্যই কষ্ট এবং অভাবের জন্যই আপনি কষ্ট পাচ্ছেন। অভাব অনটনের কারণে আপনি কোনো কিছু করতে পারছেন না, ব্যবসা বাণিজ্য করতে পারছেন না এবং এই টাকার জন্য চাইলেও আপনার কোনো কিছু সম্ভব হয়ে উঠছে না। আপনি চাচ্ছেন একটি ব্যবসা দেবার জন্য, কিন্তু এই অভাব অনটনের কারণে আপনি ব্যবসাটা খুলতে পারছেন না। আপনি চাচ্ছেন যে আপনি একটি গাড়ি কিনে মানে চালিয়ে রোজগার করে আপনি বাঁচবেন, সেটাও হচ্ছে না। আপনি নকশাটা প্রয়োগ করুন। আপনি চাইতেছেন যে একটি আপনার বাড়ি করবেন, টাকার জন্য পারছেন না, অভাবের কারণে পাচ্ছেন না, এটা প্রয়োগ করুন, আপনি দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। এবং আপনার টাকার জন্য কোনো কিছুই সম্ভব হচ্ছে না, ইনশাল্লাহ আপনি নকশা প্রয়োগ করুন, ইনশাল্লাহ আপনার সম্ভব হবে। যদি বিশ্বাস হয় অবশ্যই আপনি করুন। এটা বলছি অভাব অনটন দূর করানোর জন্য। এই নকশাটা লিখে সঙ্গে রাখলে অভাব দূর হবে। এই নকশাটা যদি আপনি লেখার সঙ্গে রাখেন, ইনশাল্লাহ আপনার টাকা পয়সা, ধন রত্ন, ভারী গাড়ি, ব্যবসা বাণিজ্য সব কিছু ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে সম্ভব। এবং অভাব অনটন দেখবেন যে কোথায় দিয়ে পালিয়ে যায় এবং টাকা আপনার হাতে কোথায় থেকে আসছে। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি হাজির হব। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।